তো বাবু রসগোল্লার থেকে ভাজা মিষ্টি খেতে বেশ লাগে, আর ভাজা মিষ্টি খেতে দেখবে কম বেশি সবারই ভালো লাগে। সেই জন্য আজকেও একটা ভাজা মিষ্টিরই recipe তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে কয়েকটা আমি পাউরুটি স্লাইস করা পাউরুটি নিয়ে নিয়েছিলাম, সেগুলোকে সাইড সাইডের যে শক্ত অংশটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছিলাম। সব পাউরুটিগুলোরই এরকম সাইডগুলো কেটে বাদ দিয়ে নিয়ে এক একটা পাউরুটি দুটো ভাগে ভাগ করে নিচ্ছিলাম। তো দুটো ভাগে ভাগ করে নিয়ে তারপর এদিকে আমি একটু তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো আগে তো ভাজা মিষ্টি মানে ছানার মিষ্টি, সুজির মিষ্টি এরকমই খেয়েছি। তো চলো আজকে পাউরুটি দিয়েই মিষ্টি বানানো যাক। তেলটা গরম হয়ে এলেই আমি পাউরুটিগুলোকে একে একে ছেড়ে দেবো। দেখো পাউরুটিগুলো কীরকম ব্রাউনভাবে ভাজা হয়ে গেছে না? এরকমভাবে কিন্তু আমরা বাড়িতে টোস্ট বানিয়েও খেতে পারি। তো আপনারা যদি চান এরকমভাবে পাউরুটিগুলো কেটে এরকম ব্রাউন ব্রাউন করে ভেজে তুলে নিয়ে সকালে চায়ের সাথে খেতেও পারেন, বেশ কুড়মুড়েও হয়, আর টোস্ট আর বাইরে থেকে কিনতেও হবে না, নিজেরাই বাড়িতে বানিয়ে টোস্ট খেতে পারবেন। তো এইদিকে টোস্টগুলো ভাজা হয়ে গেছে, হয়ে ওগুলো রেখে দিয়েছি। এদিকে একটু চিনির সিরাম বানিয়ে নেবো, মানে রস বানিয়ে নেবো চিনির। তো চিনির রসটাকে বানাতে আমি দেড় কাপের মতো চিনি নিয়েছিলাম। তো নিয়ে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে তারপরে ওর মধ্যে কটা এলাচ দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি রসটাকে বানিয়ে নিয়েছিলাম। তারপরে রসটা বানানো হয়ে গেলে এইদিকে ওই ক্ষীরটা বানিয়ে নেবো। প্রথমে আমি পরিমাণ মতো দুধ দিয়ে নিয়েছিলাম। এরপর দুধটাকে আস্তে আস্তে আমরা জাল দিয়ে নেব, ভালো করে জাল দিয়ে নেব। দেখো দুধটা মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে, এইভাবেই আস্তে আস্তে জাল দিয়ে নিতে হবে। তারপরে দেখো এইভাবে দেখো ক্ষীরটা তৈরিও হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে আমুল দুধ দিয়ে দেবো কিছুটা। আমুল গুঁড়োটা দিয়ে দিলাম। আমুল গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা খুব একটু টাইট হয়ে গেছিলো, ওই জন্য আরেকটু দুধ দিয়ে আরেকটু ক্ষীরটাকে বেশ নরম নরম করে নিলাম। নরম করা হয়ে গেছে। এইদিকে চিনির রসটাও তৈরি হয়ে গেছে, এইদিকে ক্ষীরটাও দেখো কত সুন্দরভাবে তৈরি হয়েছে, আর এইদিকে টোস্টগুলো বেশ রেডি। তো তারপরে ওই যে ক্ষীরটা বানিয়েছি ওটাকে একটা টোস্টের মধ্যে ভালো করে দিয়ে ভালো করে একটু পুরের মতো করে ভালো করে দিতে হবে। একটু কম বেশি এগুলো নিজেদের ব্যাপার, কম বেশি করে করে নিতে পারেন। তো আমি এইভাবেই দিয়ে তার উপরে আবারও একটা টোস্টকে চাপিয়ে দেবো। দেখো দেখতে হুবহু একটা মিষ্টির মতোই লাগছে না, বেশ পুর ভরা মিষ্টি, পুর ভরা মিষ্টি কত সুন্দর লাগছে তাই না? যাই হোক, এইভাবেই আমি সব কটাকে পুর ভরা মিষ্টি তৈরি করে নেব।
তো তারপরে একে একে তৈরি হয়ে গেলে ওই যে রসটা বানিয়ে রেখেছিলাম সেই রসটার মধ্যে ডুবিয়ে দেবো। সবগুলো ডুবিয়ে দেওয়ার পরে একটা থালার মধ্যে সেগুলোকে তুলে নিয়ে সেগুলোকে এরপর একে একে সাজিয়ে রেখে তার উপর থেকে রসটাকে ঢেলে দেবো, যাতে ওটা রসটা শুষে নিতে পারে আর নরম হয়ে যায়। তো কিছুক্ষণের জন্য বলতে আমি সারা দিনই একদিন গোটা দিনই রেখেছিলাম রসটার মধ্যে ডুবিয়ে। আর আপনারা চাইলে মোটামুটি সাত আট ঘন্টা ম্যাক্সিমাম রাখতেই হবে। তো এইভাবে বাড়িতে কেউ অতিথি এলে এইভাবে আপনারা মিষ্টি বানিয়ে অবশ্যই পরিবেশন করতে পারেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো আমার bread sweet অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ।